স্টুডেন্টস, তোমরা ইতিমধ্যে West Bengal Joint Entrance, NEET, তারপরে আগে যেটা হয়ে গিয়েছে জেইই মেন, এই এক্সামগুলো প্রত্যেকটাই দিয়ে দিয়েছো এবং তোমরা বুঝে গিয়েছো হয়তো যে কার সিলেকশন হওয়ার চান্স আছে, কার ভালো কলেজ পাওয়ার চান্স আছে, আর কার একদমই ভালো কলেজ বা সিলেকশন হওয়ার কোনো চান্সই নেই। তো স্টুডেন্টস, যাদের চান্স নেই তারা অনেকেই রিপিট করার কথা ভাবছো। আজকের ভিডিওটা তাদের জন্যই যে রিপিট তুমি করবে কি করবে না, সেই ডিসিশন তুমি নেবে কিভাবে এবং রিপিট করলে তোমাকে কিভাবে পড়াশোনা করতে হবে, এই দুটো জিনিস নিয়ে আমি আজকে ডিসকাশনটা চালাবো। খুব মন দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যা যা প্রশ্নগুলো বলবো, যা যা কথাগুলো বলবো, সে প্রত্যেকটা কথা নিজের সাথে কম্পেয়ার করে করে দেখবে, তবে তুমি ঠিকঠাক রেজাল্ট পাবে। তো প্রথমেই আসি যে তুমি রিপিট করবে কি করবে না, এটা কি করে বুঝবে? স্টুডেন্টস, রিপিট করে পরের বছরে খুব ভালো কলেজ হওয়ার চান্স কাদের থাকে? তাদেরই থাকে যাদের এই বছরের একটুর জন্য পরীক্ষায় চান্স হয়নি বা একটুর জন্য পরীক্ষা বাজে হয়েছে। কিন্তু কি একটু জিনিসটা কি? একটু জিনিসটা হচ্ছে হয়তো তার স্পিড সেই লেভেল আপ করতে পারেনি, কত স্পিডে সে হয়তো সলিউশন করতে পারেনি। আরেকটা কারণ হতে পারে তার সিলি মিস্টেক হয়েছে। আরেকটা কারণ হতে পারে যেগুলো স্কোরিং চ্যাপ্টার সেইগুলোতে তার দখল খুব একটা ছিল না, তার সংখ্যা বেশি নয়, প্রত্যেক সাবজেক্টে হয়তো দুই থেকে তিনটে চ্যাপ্টার, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে দুই থেকে তিনটে চ্যাপ্টার, মানে তিনটে সাবজেক্টে দুটো করে চ্যাপ্টার হলে ছটা চ্যাপ্টার বা নটা চ্যাপ্টার, এই কটা চ্যাপ্টার হয়তো তার হাতের মুঠোয় আসেনি বলে সে অনেকটা স্কোর করতে পারেনি, হয়তো সেই চ্যাপ্টারগুলো স্কোরিং ছিল। তো এই ব্যাপারগুলোর জন্য যাদের হলো না তারা রিপিট করো এবং তারা যে পদ্ধতিটা আমি একটু পরেই আলোচনা করবো সেই পদ্ধতিটা মেনে রিপিট করো। আর স্টুডেন্ট যাদের এই বছর হলো না এই কারণে, কারণটা কি না ক্লাস ইলেভেনের গোটাটাই আমার নষ্ট হয়ে গেছে, ক্লাস ইলেভেনে কিচ্ছু আমি পড়তে পারিনি, ক্লাস টুয়েলভের প্রথম থেকে যেহেতু ক্লাস ইলেভেনের মেকানিক্স পার্টটা আমার রেডি নেই, তাই ক্লাস টুয়েলভটাও মোটামুটি নষ্ট হয়ে গিয়েছে, ইলেকট্রোস্ট্যাটিক্স কিছুই বুঝি না, ইলেকট্রোডাইনামিক্স কিছুই বুঝি না, ইলেকট্রিসিটি একটু একটু বুঝি, ওদিকে ক্লাস ইলেভেনের মেকানিক্স তো আমার কিচ্ছু মাথায় ঢোকে না। এইরকম অবস্থা যাদের স্টুডেন্টস, তাদের কিন্তু রিপিট করলে পরের বছরেই ভালো কলেজ পাওয়ার চান্স বা ভালো র্যাঙ্ক করার চান্স একদম নেই। এটাই সত্যি কথা। শুনতে হয়তো খারাপ লাগতে পারে, হয়তো মনে হতে পারে যে তোমাদের আমি ডিমোটিভেট করছি, হ্যাঁ, কিন্তু বিশ্বাস করো আমি তোমাদের ভালো চাই বলেই বলছি। যাদের অবস্থা এরকম করুন তারা রিপিট করলে পরের বছরে তোমার কলেজ হবে না, পরের বছরে ভালো র্যাঙ্ক আসবে না, এটা কনফার্ম। তাহলে কি করবে? হ্যাঁ, তুমি যদি মনস্থির করেই ফেলো যে আমি ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবই হব, তাহলে আমি বলবো আরো একটা বছরের জন্য নিজের মনটাকে তৈরি করে রাখা, যে পরের বছর কিন্তু হবে না, তার পরের বছর আমার হবে, এরকম ভাবে মনস্থির করে রাখো। এই মেন্টালিটি নিয়ে তোমার প্ল্যানিং তৈরি করো যে তোমার হাতে দুটো বছর আছে, তুমি কি প্ল্যানিং এ পড়বে। অর্থাৎ দুটো বছর কেন, তাহলে তোমার তো ইলেভেন নষ্ট হয়ে গিয়েছে, টুয়েলভ অনেক কিছু হয়নি, তাহলে তোমার তো গোটা জিনিসটাই পড়তে হবে, তাহলে গোটা জিনিস পড়তে তো দু বছর লাগবেই, তাই না? এই দুটো বছরের প্ল্যানিং কি হবে সেই প্ল্যানিং তোমরা ফিক্সড করবে, ঠিক আছে? যদি চাও তাহলে তাদের জন্য আমি আলাদা ডেডিকেটেড ভিডিও বানাবো যে দুটো বছর তুমি কিভাবে নিজেকে তৈরি করবে যাতে তোমার ভালো কলেজ ভালো র্যাঙ্কিং হয়ে যায়। আজকের ভিডিওতে আমি তাদের জন্যই ডিসকাস করব যাদের হয়তো একটুর জন্য হয়নি। তো স্টুডেন্টস, তোমরা একটা কাজ প্রথমেই করো, একটা ছোট্ট খাতা বানাও, সেখানে লেখো আমার ভুল বলে খাতায় হেডিং করো, হেডিং করে নিজের ভুলগুলো চেনার চেষ্টা করো যে কোথায় কোথায় তোমার ভুল ছিল। তুমি পরীক্ষার জন্য আগের যে মক টেস্টগুলো দিয়েছিলে সেই মক টেস্টে কি ধরনের ভুল হয়েছে তোমার, কেন ভুল হয়েছে, এই কেন কি, এইগুলোর একটা লিস্ট আউট তোমাকে কিন্তু করতেই হবে। অর্থাৎ নিজের উপর একটা পরীক্ষা তোমাকে চালাতে হবে। তুমি খাতায় লেখো, আমি বলছি কোথায় কোথায় তাদের মিস্টেক হয়ে থাকে বা ভুল হয়ে থাকে, সেগুলো কতগুলো পয়েন্ট আমি বলছি, এর বাইরেও হয়তো পয়েন্ট তোমাদের থাকতে পারে। এক নম্বর পয়েন্ট, প্রথমে যাদের হয়নি তাদের খুব কমন ভুল, সেটা কি কমন ভুল হচ্ছে সে অঙ্কে জড়িয়ে পড়ছে, অঙ্ক বা প্রবলেম সলভ করলে তার মধ্যে ঢুকে পড়ছে, হয়তো সলভ করছে, তাড়াতাড়ি করতে পারছে না, ক্যালকুলেশনে তাদের দেরি হচ্ছে, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করতে তাদের দেরি হচ্ছে, ক্যালকুলেশনের ডিলে। এই যে ক্যালকুলেশনাল ডিলে হলো, এইটাকে কিন্তু মেকআপ করা সম্ভব। এটার জন্য যাদের হয়নি তারা কিন্তু নোট করে রাখো যে ক্যালকুলেশন ডিলে তুমি কি করে মেটাবে, ঠিক আছে। প্রথম কি, প্রথম হচ্ছে ক্যালকুলেশন। আমি বোর্ডেও লিখি, প্রথম হচ্ছে যাদের ক্যালকুলেশনের জন্য হলো না, ক্যালকুলেশন, এটা যারা ডিলে করছো এটার জন্য হয়তো হয়নি। আর কি হতে পারে স্টুডেন্টস, এর পরে যে কারণটার জন্য হয় না সেটা হচ্ছে silly mistake, silly mistake, silly mistake. এরপরে কি কারণ আছে স্টুডেন্টস? এরপরে তোমাদের অনেকেই একটা কারণ আছে যে তারা এটা ঠিক করতে পারে না যে কোন প্রশ্নগুলো করবে, কোন প্রশ্নগুলো ছাড়বে, ঠিক আছে, প্রথমে কোনটা করবে, প্রথমে ফিজিক্স করবে না ম্যাথ করবে না কি করবে, এই সিকোয়েন্সিং, এবং সে কোনটা ছাড়বে কোনটা করবে, কোনটা স্কিপ করবে কোনটা স্কিপ করতে পারবে না। এই তাহলে কি লিখলাম, স্কিপ, স্কিপ করবো কিনা, করবে কিনা এটা বুঝতে পারেনি সে। চার নম্বর কি হতে পারে, সাইকোলজিক্যাল সমস্যা, কোশ্চেন দেখলে ভয় পেয়ে যাচ্ছে, সব জানি সব পারি আমার সব ঠিক আছে, কিন্তু যখনই তুমি কোশ্চেন অ্যাটাক করতে যাচ্ছ তোমার মনে হচ্ছে তোমার বল অর্ধেক কমে গেল, তুমি ভয় পাচ্ছ হবে না হবে না হবে না। তাহলে এটা একটা মানসিক সমস্যা, মানসিক সমস্যা, মানসিক সমস্যা। এই সমস্যা মারাত্মক সমস্যা। ওকে, আর কি হতে পারে, কম্প্রিহেনশন প্রবলেম, কম্প্রিহেনশন প্রবলেম, পড়ে বুঝতে না পারা, ইংরেজি কোশ্চেন লেখা আছে ইংরেজিতে, পড়ছে বুঝতে পারছে না, বা বাংলাতেই লেখা আছে পড়ে বুঝতে পারছে না। এই কম্প্রিহেনশন প্রবলেম প্রচুর ছাত্রছাত্রীদের থাকে, অঙ্কটা পড়ে বুঝতে বুঝতেই সময় কেটে যাচ্ছে, ঠিক আছে। তো এই প্রবলেম কিন্তু থাকতে পারে স্টুডেন্টস। এই পাঁচটা প্রবলেম সাধারণভাবে ছাত্রছাত্রীদের থাকে। ওকে, আমি ধরে নিচ্ছি যে রিপিট করছে তার সিলেবাস ঠিকঠাক কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে, সিলেবাস ঠিকঠাক কমপ্লিট হয়ে গিয়েছে, তার অল ওভার সাবজেক্টে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যদি নিট দাও তাহলে biology, physics chemistry math biology, চারটে সাবজেক্টেরই সিলেবাস মোটামুটি তার কমপ্লিট হয়ে গিয়েছে, সে ব্যাপারগুলো সবই বোঝে, কিন্তু তার এই সমস্যাগুলোর মধ্যে কোনো কোনো সমস্যা বা কোনো একাধিক এক বা একাধিক সমস্যা হয়তো ভুগছে, এই সমস্যাগুলোর মধ্যে থেকেই কোনো সমস্যা হয়তো সে ভুগছে, তার সলিউশন কিন্তু হতে পারে। কিন্তু আরো একটা সমস্যা হতে পারে, সেটা লিখিনি, সেটা হচ্ছে কিছু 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 অধ্যায়ে সমস্যা, কিছু কিছু অধ্যায়ে সমস্যা। এখন এটা কিছু কিছু হলে খুবই ভালো, কিন্তু বহু কিছু হলে সমস্যা, সত্যি সমস্যা, মানে রিপিট করা নিয়ে সমস্যা হয়ে যাবে। কিছু কিছু অধ্যায় সমস্যা, এটাও একটা সমস্যা হতে পারে, হয়তো কোনো অধ্যায় তার সেই মুহূর্তে ভালো লাগেনি বা সেই মুহূর্তে সে ইন্টারেস্ট গ্রো হয়নি তার, এটা হতে পারে। তাই কিছু কিছু সমস্যা যাদের আছে, বাকি সমস্যাগুলো যাদের নেই, হয়তো কিছু কিছু সমস্যা এইটাই প্রধান সমস্যা, এটা হলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এখন এই ধরনের সমস্যা যত বেশি তোমাদের থাকবে তাহলে তত বেশি কিন্তু সমস্যা, শুধু সমস্যা নয়, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষাতে এগিয়ে যাওয়াই একটা সমস্যা হয়ে যাবে যদি এই ধরনের গন্ডগোলগুলো তার থাকে। ওকে, এখন এক বছরের মধ্যেই এই গন্ডগোলগুলো, সবগুলো গন্ডগোল মেটাতে পারবে কি পারবে না সেটা পুরোপুরি ডিপেন্ড করছে তোমার উপরে। তুমি নিজেকে আইডেন্টিফাই করতে হবে তোমাকে সবার আগে যে তোমার কোন কোন সমস্যাগুলো আছে, সেইটা যদি জানতে পারো প্রথম ধাপ কমপ্লিট, ঠিক আছে। প্রথম ধাপ কমপ্লিট হয়ে গেলে এবার তারপর তুমি কাজ করলেই তুমি রেজাল্ট পাবে। খুব মানে নিষ্ঠা নিয়ে কাজ করতে হবে, তবেই তুমি রেজাল্ট পাবে। তো স্টুডেন্ট, আমি একটার পর একটা আলোচনা করছি, মন দিয়ে শোনো। দেখো, ক্যালকুলেশনাল ডিলে, এই যে সমস্যাটা, এই সমস্যার সমাধান খুব সহজ। তোমাকে নামটা মনে রাখতে হবে। কত ঘরের নামটা? ধরো বারোর ঘর থেকে একদম উনিশ ঘরের নামতা, ঠিক আছে। এই উনিশ ঘর পর্যন্ত পুরোপুরি নামতা ঝরঝরে মুখস্থ থাকতে হবে। তোমার স্কোয়ার কোয়ান্টিটি মনে রাখতে হবে, অর্থাৎ এগারো থেকে একদম তিরিশ পর্যন্ত প্রত্যেকটা সংখ্যার স্কোয়ার বর্গ মনে রাখতে হবে। বর্গ মনে রাখার অর্থই হচ্ছে বর্গমূলটাও তুমি মনে রাখছো অটোমেটিক্যালি। ওকে, কিউব এক থেকে কুড়ি পর্যন্ত সংখ্যার কিউব মনে রাখো। এই কটা জিনিস তোমাকে মনে রাখতে হবে, নামতা, স্কোয়ার, কিউব। ওকে, মনে রাখলে। এইবার ক্যালকুলেশনের ডিলে মেটানোর উপায় কি? ক্যালকুলেশন গুলো ভয় পেলে চলবে না। ক্যালকুলেশন হাতের সামনে ক্যালকুলেটর, মোবাইল ফোন কিচ্ছু রাখা যাবে না। যখন তুমি মক টেস্ট বা পরীক্ষাগুলো দেবে, যখন প্রিপারেশন নিতে গেলে আবার তো পরীক্ষা তোমায় দিতে হবে, অর্থাৎ মক টেস্ট দিতে হবে, তখন যেন তুমি কোনোভাবেই ক্যালকুলেটরে হাত না দাও। ক্যালকুলেটরে হাত না দিয়ে ক্যালকুলেশন করা, ক্যালকুলেশনের রেজাল্ট আন্দাজ করা, এই ধরনের টেকনিক আছে। এই টেকনিকগুলো কি নিজে থেকেই তৈরি হয়ে যায় অনেক স্টুডেন্টের। যদি সে ক্যালকুলেশন করা শুরু করে, বারবার ক্যালকুলেশন করতে থাকে, তাহলে নিজস্ব কিছু টেকনিক গ্রো করে যায়, যেটা ওর ক্যালকুলেশন ডিলেটাকে কমিয়ে দেবে, অনেক কমিয়ে দেবে। ওকে, তো এই ধরনের ক্যালকুলেশন ডিলে কমাতে গেলে নামতা, স্কোয়ার, কিউব আর রেগুলার বেসিসে ক্যালকুলেশন করা, যোগ বিয়োগ গুণ ভাগ দশমিকের ভাগ, এগুলোতে ভয় না পেয়ে ঝাঁপিয়ে পড়া, এই করতে করতেই দেখবে তোমার কিন্তু ক্যালকুলেশনের ঝামেলাটা আস্তে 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 কমে আসবে। তো এটা খুব ইজিলি কমিয়ে দেওয়া যায় ক্যালকুলেশন ডিলেটা, এটা ইজিলি কমে যায়। এটা প্র্যাকটিস করলে তোমার নিজের মতো একটা কায়দা তুমি তৈরি করে ফেলতে পারবে। নেক্সট হচ্ছে সিলি মিস্টেক। এটা কিন্তু ইজিলি কমানো যায় না। সিলি মিস্টেক যাদের হয় তারা সহজে সেই সিলি মিস্টেক কমাতে পারে না।
এই সিলি মিস্টেক কমাতে গেলে আপ্রাণ খাটতে হবে। সিলি মিস্টেক কোথায় হচ্ছে, তাই এক এক ধরনের স্টুডেন্টের এক এক প্যাটার্নের সিলি মিস্টেক হয়। কিরকম সিলি মিস্টেক? কোশ্চেনের ডেটা পড়তে ভুল হওয়া, পঁচিশ লেখা আছে পড়ছে পনেরো, ঠিক আছে, পয়েন্ট হয়তো দশমিক হয়তো নেই, সে মনে মনে দশমিক ভেবে নিল, ঠিক আছে, এই ধরনের সিলি মিস্টেক। তো এই যে বা ক্যালকুলেশন করতে গিয়ে ছোট্ট ভুল হয়ে গেছে, এই যে সিলি মিস্টেক করার প্রবণতা অনেক ছাত্রছাত্রীদের থাকে, এটা না সহজে যায় না। আমি দেখেছি, আমার এক্সপিরিয়েন্স বলছে সহজে এটা যেতে চায় না, দেখি করেই যায় সিলি মিস্টেক। এই সিলি মিস্টেকটা খুব মানে উদ্বেগের জায়গা। সিলি মিস্টেক নিয়ে রেগুলার বেসিসে আমার কাজ করতে হবে। প্রত্যেকটা পরীক্ষা দেবে আর শপথ করবে যে পরের পরীক্ষা এই সিলি মিস্টেকটা যেন না হয়, এই ধরনের সিলি মিস্টেক চার কে পাঁচ দেখা এটা যেন না হয়। হয়তো সেই সিলি মিস্টেকটা হলো না, অন্য সিলি মিস্টেক হয়ে গেল। করছিলে যোগ করছে যোগ করছে যোগ করছো, হঠাৎ করে দেখা যাচ্ছে চার ছিল, ওটাকে তুমি কি করলে না ইউ মনে করেছো, দিয়ে চারটাকে উড়িয়ে দিয়েছো। এই যে ভয়ানক মিস্টেক, এই মিস্টেকটা যেন পরের এক্সামে আর না হয়। ওকে, তো এই সিলি মিস্টেকটা এইভাবে যদি তুমি কাজ করতে থাকো, ধীরে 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 কমে আসবে সিলি মিস্টেক। এবারে আমি আসছি স্কিপ করবে কিনা, স্কিপ করবে কিনা মানে কোন কোশ্চেনটা খুব কঠিন কোশ্চেন স্কিপ করবে, কোনটা পারবে। যেমন ধরো এইবারে নিট দু হাজার পঁচিশের কোশ্চেনটে একটা কোশ্চেন ছিল সারফেস টেনশন রিলেটেড কোশ্চেন, একটা চৌবাচ্চায় জল রাখা আছে, জলটা এরকম ভাবে ট্যাঙ্গেল করে আছে, ঠিক আছে, এবং সেখানে একটা তোমাকে বলেছে কার্ভ যে তৈরি হয়েছে সেই কার্ভের একটা ইকুয়েশন কি হতে পারে, ডিওয়াই ডিএক্স বলে D two Y dx two বলে একটা বেশি ছিল অনেক কিছু। এবার তুমি দেখছো যে এই ব্যাপারটা আমি কোনোভাবে হ্যান্ডেল করতে পারবো না, তাহলে প্রথমেই দেখেই ছেড়ে দেওয়া অঙ্কটাকে, বাবা ভাই এটা বাউন্সার বল ছেড়ে দিচ্ছি, সাত ছেড়ে পরে কোশ্চেনে যা, ঠিক আছে। তো এই যে স্কিপ করে যাওয়া কোশ্চেনটাকে, স্কিপ করতে পারাটাও একটা বিশাল কষ্টের জিনিস, মানে একটা ইগোর সাথে কানেক্টেড, ছাত্রছাত্রীদের ইগোর সাথে কানেক্টেড, যে খুব খাটাখাটনি করেছে না সে সহজে স্কিপ করতে চাইবে না, খুব খাটাখাটনি করেছে, খুব ডিপলি পড়েছে, ভালো পড়েছে, প্রচুর প্র্যাকটিস করেছে, সে সহজে স্কিপ করতে চাইবে না, কারণ এটা ওর ইগোর সাথে ডাইরেক্টলি কানেক্টেড। তার ইগো বলবে তুমি স্কিপ করো না, তুমি স্কিপ করো না, এটা করো, তুমি এতদিন শিখেছো, এত কিছু করেছো, তুমি এটা পারবে না, ইজি কোশ্চেন এটা পারবে না, এটা কি এমন হয়, এটা কোনো ব্যাপার। এইভাবে তার ইগো তাকে উত্তক্ত করবে বারবার, কিন্তু সেই ইগোর ফাঁদে পা দেওয়া যাবে না, ঠিক আছে। নিজেকে জিততে হবে, ইগোর উপর দিয়ে নিজেকে নিয়ে যেতে হবে। তাই স্কিপ করতে জানতে হবে, কোনটা স্কিপ করবো ভাই এটা আমি পারবো না, বা হয়তো পারবো, হয়তো পারবোটাকেও স্কিপ করতে হবে, পারবো না স্কিপ, হয়তো পারবোটাকেও স্কিপ, যেগুলো কনফার্ম পারবো সেই প্রশ্নের উত্তরই আমি আগে করবো, তবেই তোমার কোশ্চেনের আনসার নির্ভুল হতে থাকবে আস্তে আস্তে। দেখবে আস্তে আস্তে পরীক্ষা যত এগোবে তোমার কনফার্ম কোশ্চেনের আনসার যত দিতে পারছো, তুমি দেখবে গোটা কোশ্চেন পেপারে ফিফটি পার্সেন্ট কোশ্চেন তোমার পারার মতো কোশ্চেন আছে, আর বাকি ফিফটি পার্সেন্ট খুব হার্ড যদি পেপার হয়, পেপার যদি প্রচন্ড হার্ড হয়, তাহলেও আমি বলবো ফর্টি পার্সেন্ট হার্ড কোশ্চেন থাকবে, সিক্সটি পার্সেন্ট ইজি কোশ্চেন থাকবে। সেই সিক্সটি পার্সেন্ট যদি তুমি করে দিতে পারো তাহলে তুমি দুর্দান্ত র্যাঙ্ক করে দেবে। কেননা ওই হার্ড ফর্টি পার্সেন্ট কোশ্চেন, মানে যে কোশ্চেনগুলো হার্ড হচ্ছে সেই ফর্টি পার্সেন্ট হার্ড কোশ্চেন দেখে ছাত্রছাত্রীদের মাথায় মাথার মধ্যে গন্ডগোল শুরু হয়ে যায়, তারা তার নার্ভ ফেল করে যায় এবং ইজি কোশ্চেনও সে আর করতে পারে না, সলভ করতে পারে না। এই ব্যাপারটা কিন্তু হয়। তাই স্টুডেন্ট মাথায় রাখতে হবে যে কোশ্চেন পেপার টাফ হতেই পারে, কিন্তু এটাও সত্যি যে কোশ্চেন পেপার যতই টাফ হোক তুমি দেখবে সিক্সটি পার্সেন্ট কোশ্চেন কিন্তু ইজি আছে, তোমার রেঞ্জে আছে। যদি তুমি পড়াশোনা করে থাকো, তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে, তাহলে সিক্সটি পার্সেন্ট কোশ্চেন তোমার রেঞ্জে থাকবেই থাকবে। সেই সিক্সটি পার্সেন্ট তোমায় করতে হবে, বাকি ফর্টি পার্সেন্ট কি করতে হবে, বাউন্সার বল ছাড়তে হবে। তাই কোশ্চেন ছাড়াটাও একটা প্র্যাকটিস, এই ছাড়ার প্র্যাকটিসটা তোমার কিন্তু দরকার। তাই এই প্র্যাকটিসটা তোমার আনতে হবে। যত মক টেস্ট এবার দেবে, যত বেশি করে মক টেস্ট দেবে, তোমরা খেয়াল রাখবে যে ছাড়তে পারছো কিনা, তাই ইগোকে হারাতে পারছো কিনা, ঠিক আছে। এরপরে যে সমস্যাটা, মানসিক সমস্যা। কি সমস্যা না, সব ঠিক আছে, আমি সব পারি, কিন্তু পরীক্ষা যেই দিতে বসবো ব্যাস হয়ে গেল, সব শক্তি পরীক্ষা শুষে নিল। আমার ফিফটি পার্সেন্ট শক্তি মাত্র রয়েছে, বাকি সব শুষে নিচ্ছে পরীক্ষা। আমার পুরো মাথা ঘুরছে, আমি কিছু পারছি না, সহজ কোশ্চেনও মাথায় ঢুকছে না, পড়ে বুঝতে পারছি না, টেনশন হতে শুরু করলো। এই যে মানসিক সমস্যা, এটা নিরাময় করতে পারে একমাত্র ডাক্তারবাবুরা। ভালো কাউন্সিলর তুমি কনসাল্ট করো, বা ভালো সাইকিয়াট্রিস্ট কনসাল্ট করো যে আমার এই ধরনের সমস্যা হবে। সাইকিয়াট্রিস্টের কাছে যাও, বলো, খুলে বলো ব্যাপারটা কি, এবং এটা খুব তাড়াতাড়ি মেটাতে হবে। সমস্যা যদি এরকম সমস্যা থেকে থাকে ইমিডিয়েটলি, এই আজকে যখন ভিডিও দেখছো, এই ভিডিও দেখেই তুমি তোমার সাইকিয়াট্রিস্টের কাছে যোগাযোগ করো, ঠিক আছে, বা সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করে তুমি সোজাসুজি সাইকিয়াট্রিস্টের কাছে যাও বা কাউন্সিলরের কাছে যাও, নিজেকে কাউন্সিলিং করিয়ে এটা ঠিক করো। এই সমস্যা থাকলে কিন্তু কিছুতেই কিছু করা যাবে না, যতই তুমি পড়াশোনা করো কিছুতেই কিছু করতে পারবে না। নেক্সট হচ্ছে কম্প্রিহেনশন প্রবলেম। ওই বাবা, কম্প্রিহেনশন প্রবলেম একটা মারাত্মক প্রবলেম। একবারে পড়ে না বুঝতে পারা, কোশ্চেনটা একবারে পড়ে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে, এটা একটা প্র্যাকটিস। কোশ্চেনটা একবার পড়বো এবং ডেটাগুলো আমার চোখে স্ক্যান হবে, ব্রেনে স্টোর হবে। ঠিক একবারই পড়বো, চোখে একবার পড়ে ডেটা স্ক্যান করবো, ব্রেনে স্টোর স্টোর করবো এবং পরে হাত দেবো অঙ্কতে, ঠিক আছে। এইটা যদি কেউ করে ফেলতে পারে না, কম্প্রিহেনশন, এইটা যদি কেউ করে ফেলতে পারে, এই সমস্যা যদি কেউ মিটিয়ে ফেলতে পারে, দুর্দান্ত র্যাঙ্ক হবে। লিখে দিচ্ছি, দুর্দান্ত র্যাঙ্ক হবে, কোর্ট পেপারে লিখে দিচ্ছি আমি। যদি না হয় আমি পড়ানোই ছেড়ে দেবো। ওকে, তো কম্প্রিহেনশন প্রবলেম মেটাতে গেলে ওই প্র্যাকটিসটা তোমায় করতে হবে, বড় বড় কোশ্চেন পড়তে হবে, পড়ার প্র্যাকটিস করতে হবে, পড়ে ডেটাগুলোকে চোখ দিয়ে স্ক্যান করে ব্রেনে স্টোর করে এক ধাক্কায় একবার পড়ে একবারই অঙ্ক ধার দেবো, দুবার পড়বোই না অঙ্কটা। এই প্র্যাকটিস বারবার করে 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 নিজেকে তৈরি করো, দেখবে কিরকম সুবিধা হয় তোমার। ওকে, নেক্সট যে সমস্যাটা সবার লাস্টে লিখেছি সেটা হচ্ছে কিছু কিছু অধ্যায়ের সমস্যা। এটা অনেক অধ্যায়ের সমস্যা হলে কিন্তু হবে না, গোটা ইলেভেনটা গন্ডগোল হয়ে গেছে, গোটা কেমিস্ট্রি গন্ডগোল হয়ে গেছে, বা গোটা ফিজিক্স গন্ডগোল হয়ে গেছে, এইসব হলে পরের বছরে তোমার হচ্ছে না, তোমাকে আরো এক বছর নিতে হবে, আরো একটা বছর তোমার লাগবে, দু বছরের ধাক্কা, সে নিয়ে ভিডিও আমি পরে করবো, ঠিক আছে। তাই যার কিছু কিছু অধ্যায়ের সমস্যা, ধরা যাক ফর এক্সাম্পল আমি তোমায় বলছি ফিজিক্সে দুটো অধ্যায়, ঠিক আছে, হয়তো খুব ইজি কিন্তু স্কোরিং ইজি স্কোরিং কিন্তু তোমার তৈরি হয়নি, সেই দুটো অধ্যায় তোমার সমস্যা। কেমিস্ট্রি তো তাই ইজি স্কোরিং তৈরি হয়নি, ম্যাথমেটিক্সও ওইরকম ইজি স্কোরিং কিন্তু তোমার তৈরি হয়নি, এরকম যদি থাকে তাহলে তো খুব সমস্যা নেই, কারণ এই কিছু কিছু চ্যাপ্টার তুমি তৈরি করে নিতে পারবে। প্রথমেই তৈরি করে নাও, আজকের থেকে ভিডিও দেখলে বুঝে নিলে তুমি আজ থেকে কিছু কিছু সমস্যা তৈরি, কিছু কিছু চ্যাপ্টার যে সমস্যা সেগুলো শেষ করো এক মাসের মধ্যে, একদম ডট এক মাসের মধ্যে ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখো, এই দিন থেকে এই দিনের মধ্যে আমার এই চ্যাপ্টারগুলোকে পড়ে ফেলবো, যেখান থেকে খুশি পড়ো। তোমাদের প্রচুর অনলাইন মেটেরিয়াল আছে, অফলাইন মেটেরিয়াল আছে, বই আছে, পত্র আছে, যেখান থেকে খুশি পড়ে এই সমস্যাটা মেটাও।
ঠিক আছে, কিছু কিছু অধ্যায়ের সমস্যা, এই সমস্যা মিটিয়ে ফেলো, ঠিক আছে। ঠিক এক মাস পর থেকে এই এই বিষয়গুলোর উপর কাজ করে করে তুমি এগোতে থাকো। নিজের জন্য একটা রুটিন তৈরি করো, ঠিক আছে। কখন তুমি পড়তে যাচ্ছ, টিউশন যাচ্ছ, ঠিক আছে, কখন তুমি বাড়ি আসছো এবং তুমি সেলফ স্টাডি করছো এবং তুমি মক টেস্ট দিচ্ছ। এই সাইকেলটা নিজেকে তৈরি করে নিতে হবে, নিজের বডির সাথে নিজের মনের সাথে কম্প্রোমাইজ করে বা মনের সাথে সলা পরামর্শ করে তোমাকে ঠিক করে নিতে হবে যে আমি কখন টিউশন যাব, ঠিক আছে, কতক্ষণ পড়বো, কতক্ষণ মক টেস্ট দেবো, এইটা নিজেকে ঠিক করে নিতে হবে। আমি একটা উপায় বলে দিচ্ছি বা একটা আমি ওয়ে আউট বলে দিচ্ছি, তোমরা পার ডে দুটো সাবজেক্ট নিয়ে ডিল করতে পারো। সকালে একটা সাবজেক্ট, রাত্রিবেলা একটা সাবজেক্ট, ঠিক আছে, পরের দিন অন্য দুটো সাবজেক্ট, সকালে একটা রাত্রি একটা, এরকম ভাবে ডিলিং করতে পারো। এবং এটাও বলে দিচ্ছি, মাঝে মাঝে হয়তো এমনও হতে পারে যে গোটা একটা দিন গোটা একটা সাবজেক্টকেই ডিল করতে কেটে গেছে, এটাও হতে পারে। তুমি একদিনে চারটে সাবজেক্ট ডিল করতে যেও না, এটা পারা যায় না, এটা বলে দিলাম আমি। একদিনে দুটো সাবজেক্ট ডিল করো, সকাল রাত্রে দুটো সাবজেক্ট, বা কোনো কোনো দিন হয়তো একদিনে একটা সাবজেক্টে ডিলিং হবে, এটাও কিন্তু তোমায় মাথায় রাখতে হবে। এবং তোমাকে মক টেস্ট কিন্তু বারবার দিতে হবে, বারবার দিতে হবে, কারণ মক টেস্ট না দিলে তুমি এই যা যা সমস্যাগুলো বললে, এই সমস্যাগুলো তুমি সমাধান করতে পারবে না। এক সপ্তাহ অন্তর অন্তর তোমাকে মক টেস্ট দিতে হবে চারটে সাবজেক্ট মিলে, ঠিক আছে, চারটে সাবজেক্টে কিছু কিছু পেপার নিয়ে তোমার মক টেস্ট দিতে হবে। এবং অবশ্যই খুব তাড়াতাড়ি ছ মাসের মধ্যে চারটে সাবজেক্টেরই সিলেবাস শেষ করে মক টেস্ট দিয়ে শেষ করে ফেলতে হবে, কারণ বাকি ছ মাস তোমার কিন্তু ফুল পেপারের মক টেস্ট দিতে হবে। ফুল পেপারের মক টেস্ট দিতে দিতে তুমি আরো তোমার যে মিস্টেকগুলো হয়েছিল যেখানে বোর্ডে যেগুলো লেখা আছে সেগুলোর উপর কাজ করতে করতে যেতে হবে এবং তোমাকে ইমপ্রুভ করতে করতে যেতে হবে। বোঝা গেল? তাই এক বছরের মধ্যে প্রথম ছ মাসে গোটা সিলেবাসটাকে ধরে খেয়ে নিয়ে মক টেস্ট দিয়ে দিয়ে তৈরি করা এবং তারপরে ছ মাস ফুল পেপার মক টেস্ট দেওয়া। যদি এটা ছয় ছয় না করতে পারো তাহলে আরেকটু সময় নিয়ে নাও। যদি ছ মাসে না হয় পুরোটা তৈরি তাহলে আরেকটু সময় বেশি নাও, তুমি আট থেকে দশ মাস সময় নাও চারটে সাবজেক্ট শেষ করে মক টেস্ট দিয়ে দিয়ে শেষ করতে। মানে আমি বলতে চাইছি তুমি দু সপ্তাহ বা এক সপ্তাহ অন্তর অন্তর চারটে সাবজেক্টের একটা গোটা মক টেস্ট দেবে, তারপরে অন্য চারটে সাবজেক্টের একটা গোটা মক টেস্ট দেবে, তারপর আবার অন্য চারটে সাবজেক্টের গোটা মক টেস্ট দেবে। এই করে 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 আট মাসের মধ্যে মক টেস্ট নিয়ে পুরো ব্যাপারটাকে হজম করে ফেলতে হবে, ঠিক আছে। বাকি যে চার মাস রয়েছে সেই চার মাসে ফুল পেপার মক টেস্ট তোমায় দিতে হবে এবং এই এই সমস্যা যে যে সমস্যা তোমার আছে সেই সেই সমস্যাগুলোর উপর কাজ করতে হবে, তাহলেই স্টুডেন্টস তোমার খুব ভালো র্যাঙ্ক আসবে, কোনো চিন্তা করো না। ওকে স্টুডেন্টস, আশা করি ভিডিওটা তোমার ভালো লাগলো। ওকে, এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাদের ভালো লেগেছে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। এবং স্টুডেন্টস কিছু বই আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে সাজেস্ট করে দিচ্ছি, যে বইগুলো থেকে তুমি নিজেই পড়তে পারবে। আমি বিশেষ করে যেহেতু ফিজিক্সের, তাই যারা জেইই মেন দিচ্ছ তাদের জন্য, যারা জেইই অ্যাডভান্স দিচ্ছ তাদের জন্য, যারা নিট দিচ্ছ তাদের জন্য ফিজিক্সের যে বইগুলো দরকার বা যেগুলো তোমার প্র্যাকটিস করতে কাজে লাগবে সেই বইগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি। তোমরা চাইলে ডিসক্রিপশন লিঙ্ক ক্লিক করে তোমরা কিন্তু অনলাইন বইগুলোকে কিনতে পারো। এছাড়াও আমি কিছু মক টেস্টের বই আছে, ধরো যারা কোথাও টিউশন নিতে পারলে না বা কোচিং অনলাইন নিয়ে কোথাও ভর্তি হয়েছে সেখানে হয়তো পড়তে পারলে না, কোনো কারণে এগোচ্ছে না, মক টেস্ট মতো হচ্ছে না, তাহলে নিজে নিজেই মক টেস্ট দেওয়ার জন্য মক টেস্টের জন্য বই হয়, সেই বইও আমি কিন্তু তোমাদের সাজেস্ট করে দিচ্ছি। এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করবে, সেখানে তুমি বইয়ের ইনফরমেশনগুলো স্টুডেন্টস পেয়ে যাবে। স্টুডেন্টস, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ভেঙে পড়ো না, তোমরা চেষ্টা চালিয়ে যাও, খাটতে থাকো, তোমরা ঠিক সফল হবে। ওকে, টাটা।